এখন আমার ফ্যামিলিতে খালি ফোন দেয় ভাই,
অবশ্যই
আমার সাইকেলটা আমার রুমে, আমার নানু ফোন দেয়।
তুমি আমার নাম্বার রেখে আমার ফোন দিবা।
জীবন শেষ ভাই।
এই হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। ব্লগ আজকে আমরা যাবো কোথায়? ওই আজকে কই যাবো? মিরপুর। আজকে আমাদের র্যালি আছে এখানে, র্যালিটা দিয়ে আমরা আজকে আসবো। এই স্যার হৃদয় ভাই আমাদের BSB গ্রুপের 12তম জন্মদিন আজকে, তাই আমরা ওখানে যাবো, র্যালি করবো। আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। এই যে আমাদের সাথে তামিম আছে, এই যে ফরহাদ একবার ফুল পিনিক আছে। ভাই একটা উলি মারো। সবাই প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আজকে আমরা এই যে নাজমুল, ফরহাদ ভাই, এই যে তামিম, আর এই যে ইয়াসিন সবাই, আর এই যে সবাই প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন।
কি ব্যাগ?
আর বেশি বাড়াবো না, সবাই আইসা পড়ে এই যে সবাই হাই দাও। এই যে পাপি, পাপি নান্দা, পাপি
পাপি পাপি আজকে হেলমেট নাই বলে ব্লগ করতে পারছি না।
ওকে ওকে, তোর কি জানি
এ ভাঙা মোবাইল কে?
শোনো শোনো, আমার এই ব্যাগটা একজনের ব্যাগে।
আরে কথা বাড়ালাম না, আমরা সবাই চলে যাবো মিরপুরের উদ্দেশ্যে।
ব্যাগটা আমার দেন, ওই
ও বেটা, একটু উলি মার বেটা।
আমার পোলারে তো তোর ডাক্তার পিড়ে হয় না
তোর পোলা কি? তোর পোলা লয়া। আচ্ছা
এই বে, তুমি সিলান দিবা কে? তুমি সিলান দিবা কে? ভালো কম না।
আবার আবার করে।
ভাই কিসে? মিয়া মানুষ চিনা কথা কয়, বুঝছো? কি না?
এই মডেল কলেজে এখান থেকে যাওয়ার সময় একটা ঝামেলা হয়ে গেছিলো। একজনে আমাদের টিম মেম্বারকে লাগাই দিছিল একটা রিক্সাওয়ালা, তা নিয়ে অনেক ঝামেলা হইলো। তারপর আমরা ওখান থেকে রওনা দিয়েছি। তাইলে ব্লগটা শুরু করা যাক। আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আর যারা আমার চ্যানেল নতুন, জলদি করে চ্যানেলটা ফলো করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
এই আসতে।
আমরা এখন বেরুলিয়া বাজার দিয়ে আমরা উত্তরে দিয়াবাড়ি ওই সাইড দিয়ে বিপরীত রাস্তা দিয়ে আমরা মিরপুর চলে যাব।
প্রচুর হাঁপাই গেছি আমি ভাই, গাইস প্রচুর হাঁপাই গেছি। এই ডাক্তার বাজারের সামনে এসে বসে আমরা। পুরো একবার হাঁপাই গেছি আমি ভাই, গাইস প্রচুর হাঁপাই গেছি, কষ্ট হইতেছে আজকা। এই একটা পিল্লা। এই অর্থ গাইস আছে, সবাই ভালো আছি। হ্যাঁ দাঁড়িয়ে ব্লগ
আসতে বেটা মাইরা লাগি নাকি? এই এই লেগে দূরে দূরে।
আলার আলার কামড়া গুলো কি? আমরা এখন ব্রিজে যা বসবো, ওরা আসবো, তারপর আমরা একসাথে হতে পারবো। আমরা আমাদের পাঠা দিচ্ছে, আমরা আগে আগে আইসা পড়ছি ব্রিজের কাছে। ওই যে সামনে ব্রিজে যে ভিউটা দেখুন, অসাম ভিউটাই করা। খালি গলা শুকাই যায় অনেক, কিন্তু কথা বলা পারতাছি না, অনেক কষ্ট হচ্ছে কথা বলতে। ওই তামিম আগে আগে গেছে, আমরা ব্রিজে এখন উঠে যাবো। এই যে আমার সাইকেল, এখন আমরা ব্রিজে উঠে যাবো।
ব্রিজে কীভাবে উঠাবো আমি এটা চিন্তা করতেছি, ব্রিজে উঠতে গেলে আমার অবস্থা খারাপ হয়ে যাবো। এই যে এখন আমরা ব্রিজে দাঁড়াবো, এই যে ব্রিজে দাঁড়াই গেছি আমি। এই যে আমার সাইকেল।
শার্ট মাট খুলে বো।
আমরা কিন্তু ব্রিজ থেকে রওনা দিয়েছি, এখন আমরা যাচ্ছি।
ওরা কোন সাইডে ঢুকলো? বামে না ডাইনে গেল? এই জায়গা আমরা এই জায়গায় আসলাম দিয়াবাড়ি যাওয়ার সময়, তার জন্য এই জায়গাটা চিনি, কিন্তু ওরা কোন সাইডে গেল এটা চিনতে জানা পারতাছি না।
আমি মিরপুর 2 ঘুরে ঘুরে কই যাবো?
দিয়াবাড়ি গেলে ভাই দেরি হইব,
ফোন দাও, ফোন দাও, তাড়াতাড়ি ফোন দাও, বৃষ্টি আসবে। আরে দেখেও না, পিছে তাকাও দেখে না,
ওই জুবাইর,
যাইবো না এতটুকু পর্যন্ত যাইবো না।
কাইয়ুম কই? কাইয়ুমের নাম্বারে টাকা আছে না?
কারণ পিছে। আমরা এখন চলে যাচ্ছি আবার রাফিদের ফোন, রাফিদে যে আমাদের হারায় ফেলেছিল তার জন্য। আকাশে বৃষ্টি পড়তেছে, ফোঁটা ফোঁটা বৃষ্টি, কিন্তু অনেক সুন্দর আমার হাতে পড়তেছে ফোঁটা ফোঁটা বৃষ্টিগুলো। যত তাড়াতাড়ি আমাদের যাওয়ার দরকার। এই যে সবাই দাঁড়াইছে।
আমি কি চিনি ভাই? আজকে আমার আপনারা কইবেন না এটা দেবেন, তাহলে এই রাস্তা তো এটাই, ওদিক দিয়ে হুদায় করলে ওগুলা সব ঘুরুম কিনলে আমরা এই
অনেকদিন পর সাইকেল
ওই মনে মেট্রো রেলের নিচ দিয়ে সহজ পথ পাইছে তো, খালি দেহে দেহে পিলার গইনা গইনা যাইবো, এদিক দিয়ে যে দূরে সেই হিসাব করে না।
সোজা রাস্তা। তুমি দেখো রাস্তা হিসাব করো, ওই সাইড দিয়ে ওই বাড়িগুলোর ভিতর দিয়ে ভিতর দিয়ে ভিতর দিয়ে এদিকে যাবো না, বিয়ে বাড়ির রাস্তা ওটা হলো মেট্রো রেল না ভাই, ওইটার নিচে দিয়ে তারপর যাইতে হবে। এদিক দিয়ে কিনলে এত ঘুরুম, এই সোজা রাস্তা রাইখা
আর আমরা এদিক দিয়ে যাবো।
এদিক দিয়ে একবার ডাইরেক্ট মাজার রোড দিয়ে দুইটা তারপর যাবো না ভাই।
এক নাম্বার গেলে প্রত্যেকে ফোন দিল এমনি।
আমরা কিন্তু বৃষ্টিতে ফাইসা গেছি, সবাই একটা চার দোকানে বসলাম, বসে একটু ড্রেস নিতেছি। এই যে বৃষ্টি আর সব অনেক বৃষ্টি পড়তাছে, বৃষ্টি থামলে আবার আমরা রওনা দিব। বৃষ্টিতে আমরা সবাই সব ভিজে গেছি।
এই যে
সবাই সবাই সব সাইকেল
আমরা বৃষ্টির কারণে এখানে আটকে গেছি। এই যে আমরা সবাই বৃষ্টি, সব সাইকেল টাইকেল হয়েছে এখানে। এই যে সবাই। ভাই বৃষ্টির অনুভূতি কেমন? ভাই বৃষ্টির অনুভূতি কেমন ভাই?
আমার ডাকি কেউ?
এই মিয়া আমি ডাকতাছি। ভাই খাইবা নাকি? তোমার লেগে যেটা আছে ভাই খাইবা?
দিবা? কান দিলাম।
টান দাও, বিল্লা বিল্লা তুমি দিও। বৃষ্টির কারণে আমরা এখানে আছি। এই যে বৃষ্টি পুরো জায়গা ভরা। ফাইনালি BSB জার্সি পেয়ে গেলাম। সবাই BSB জার্সি। কি BSB জার্সি পেয়ে কি অনুভূতি? ফরহাদ, BSB জার্সি পেয়ে কি অনুভূতি? ফাইনালি BSB জার্সি পেয়ে গেলাম। পয়সা নাই তো আর কেউ দান করেন।
এর লেগেই তোরে কইছিলাম তুই আমারে দান কর।
তুই ও পিছনে গেছিল কে?
আচ্ছা।
এলে এখন শুরু হয়ে গেছে, সবাই সাইলেন্সার ফাটাচ্ছে, তার জন্য আমার কান টান একদম চাপা লেগে গেছে, কিছু কানে শুনতেছি না। আমি কিন্তু হুন্ডায় বসে পড়ছি, হুন্ডার থেকে এখন BSB র পতাকাটা হাতে নিয়ে রাখছি। এখন ভাই কিন্তু হারানো হয়ে গেছে, তার জন্য এখন বাইক আসবে, আমি সাইকেলে চলে যাবো আবার। আপনারা প্রথমে লাস্ট পর্যন্ত দেখবেন।
হ্যাঁ
এই রেট তো প্র্যাকটিস দাও।
নামলাম নামলাম।
BSB গ্রুপের 12তম জন্মদিনের জন্য কেক আনছে, সেটা হলো হৃদয় ভাইয়ের কাছে আছে ইসা হৃদয়। ইসা হৃদয়কে তো বেশিরভাগ মানুষই চিনেন। তারা দেখুন কিভাবে মজা হয়, অনেক মজা হয়েছে।
তোমার বাইক চালাইতো ভাই ভালো হইতো।
কেকে একটু ভেজাল হয়ে গেছে, কেকের এটার উপরে বসাই দিছে সব।
আচ্ছা আচ্ছা, যাই
এ আমার কি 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 ও ভাই কি এ ই কই এটা স্টিকার ই কই
ছুরি ছুরি
সামির
আজকে আজকে সামির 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 সামির,
এই আর একটু জায়গা দাও, আর একটু ভিডিও করতে দাও।
ব্লগটা এই পর্যন্ত ছিল, ভালো লাগলে লাইক করে দেবেন আর চ্যানেলটা ফলো করে দেবেন।